আমি একটা জিনিস বুঝলাম না, ব্যাড লাক কি আমার নাকি রেস্টুরেন্টগুলোতে সমস্যা? আমি যেখানে বুফে খাইতে যাই কিছুদিন পরে দেখি যে সেই বুফেটা বন্ধ হয়ে গেছে। <laughs> ব্যাপারটা অনেক মজার ছিল। আজকে আসছি মিরপুর ১১তে বুফে খাওয়ার জন্য। তো এই বিল্ডিংয়ে এর আগে ৩টা বুফে ছিল, একটা দেখছি অলরেডি বন্ধ হয়ে গেছে। আর the buffet স্টোরিতে এর আগে খাইছি। তো আজকে ভাবলাম যে প্রিমিয়াম লাউঞ্জে যাই, কি অবস্থা দেখে আসি। তো এখন চলে আসছি বুফের ভেতরে। এখন চলেন আপনাদেরকে দেখাই যে কি কি আছে এখানে। এখানে থাই স্যুপ ছিল। এখন দেখছি নিচে খুব একটা <laughs> জিনিসপত্র নেই, মাল মশলা অলরেডি শেষ, কারণ আমরা লাস্টের দিকে আসছিলাম হয়তোবা। আর এখানে ছিল যে আরেকটা ক্লিয়ার ভেজিটেবল স্যুপ, যেটা আমার একদমই ভালো লাগে না, কখনো ট্রাই করিনি। আর এখানে অ্যাপিটাইজার ছিল, ডেজার্ট ছিল, এখানে ছিল স্প্রিং রোল, চিকেন ফ্রাই, তারপরে হচ্ছে যে হানিকম, এখানে আবার জেলি ছিল, পুডিং ছিল, কয়েক রকমের আইসক্রিম ছিল, রেড ভেলভেট, তারপরে ভ্যানিলা, চকলেট। এখানে হচ্ছে দুই রকম কাবাব ছিল, নান ছিল। আর এই পাশে ছিল হচ্ছে যে পায়েস, তারপরে হচ্ছে যে ফিন্নি, সেমাই, লাচ্চা সেমাই, শাহি পনির, আর একটা হচ্ছে যে কি আইটেম নাম লেখা ছিল না, ক্রিম জাতীয় কিছু একটা। আর এখানে হচ্ছে যে রাইস আইটেমের ভিতরে ছিল ফ্রাইড রাইস, চিকেন বিরিয়ানি, তারপরে হচ্ছে যে পোলাও ছিল, সাদা ভাত ছিল। আর এখানে আরও কিছু আইটেম ছিল যেগুলো মেইন ডিশ হিসাবে ছিল। এখানে ভেজিটেবল, থাই ভেজিটেবল, তারপরে হচ্ছে চিকেন, আরেকটা কি জানি আইটেম ছিল, এত মনেও নেই, অনেকদিন আগে খাইছি। বিফ রেজালা ছিল, ডাল দিয়ে হচ্ছে যে গরুর গোশ ছিল, তারপরে হচ্ছে যে এখানে আরেকটা ডাল আইটেম ছিল, অনেক অনেক আইটেম ছিল। যাই হোক, এখন হচ্ছে যে খাবার দাবার নিয়ে বসে পড়ছি, সে তার মতো খাওয়া শুরু করে দিছে। আর আমি কি কি নিয়ে আসছি আপনাদেরকে দেখাই। আমি মূলত সবকিছু অল্প অল্প করে নিয়ে আসছি যেগুলো আমার পছন্দ হয়েছে বা খেতে পারবো। এখানে অ্যাপিটাইজারের ভিতরে হানিকম, অন্থন, তারপরে স্প্রিং রোল, আর এখানে হচ্ছে যে একটা ফিশের আইটেম ছিল, দুই রকম রাইস ছিল, আর গোশ চিকেনটা নিয়ে আসছিলাম। আমার গরুর গোশ, খাসির গোশ অত একটা পছন্দ না। এখন হচ্ছে যে আমি ফ্রাইড রাইস দিয়ে যে চিকেনের যে তরকারিগুলো <laughs> ছিল আর কি, ওইগুলো খাচ্ছিলাম, বেশ ভালোই লাগছিল। কিন্তু বিরিয়ানিটা একদমই ভালো ছিল না, এভারেজ ছিল। আর এটা হচ্ছে একটা ফিশের আইটেম, কি ফিশ তা মনে নেই, <laughs> জিজ্ঞেস করে কেউ লজ্জা দিবেন না, কারণ অনেকদিন আগের ভিডিও। যাই হোক, এখন হচ্ছে যে মূল খাবার দাবার সব খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, কারণ বুফে আসেই মানুষ খাইতে, কেউ আর খাবার দেখতে আসে না। আমিও যেহেতু খাইতে আসছি, খাওয়া দাওয়া করতেছি। আমার বুফেতে গেলে যেহেতু আমি <laughs> গরুর গোশ খাসির গোশ খাই না, আর খুবই অল্প পরিমাণে খাই, সব আইটেম একটু একটু করে খাইতে গেলে আর লাস্টে যে সেই রকম পেট ভরে কোনো একটা আইটেম খাওয়া হয় না।
আর এখানে ডেজার্টে যেগুলো ছিল সবগুলোই নিয়ে আসছি। আমি একবারে নিয়ে এসে বসি, কারণ বারবার ওঠা জিনিসটা আমার কাছে ভালো লাগে না। এজন্য আমি যা যা খাবো একবারে প্লেট বোঝাই করে নিয়ে আসি। নিয়ে বসে একবারে খেয়ে একবারে বেরিয়ে যাই। এরকম একটা অবস্থা। বারবার উঠে একটু একটু করে আনাটা আমার কাছে খুবই বিরক্তিকর মনে হয়। তো এখন খাওয়া-দাওয়া শেষ। এখন আমরা বাসায় চলে যাব। আর এই হচ্ছে the premium lounge. সেদিন হচ্ছে যে মিরপুর ১১ তে যেয়ে দেখি যে এটা লাইট টাইট সব বন্ধ। তো ভাবলাম যে হয়তোবা বন্ধ হয়ে গেছে। আমি সিওর না বন্ধ হয়ে গেছে কিনা। আমি যেহেতু খেয়ে আসছি ওখান থেকে, তো বন্ধ হয়ে যাওয়ারই কথা। কারণ যেখানে আমি খেয়ে আসি সেখানে কিছুদিন পরে শুনি যে বন্ধ হয়ে যায়।